আমরার বাপ দাদা চোদ্দ শ্রেণী পূর্বপুরুষ সারা হইলা মুসলমান। সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন হলর চোদ্দ শ্রেণী সারা পাওয়া যায় না। খেউরর বাপ মুসলমান নাই, খেউরর মুসলমান আসলা, খেউরর মা মুসলমান নাই, নিজে মুসলমান। সেই দিকে দিয়া আমরা বাড়িয়া তারাত গিয়া আমরা চোদ্দ শ্রেণী পূর্বপুরুষ পাওয়া যায় মুসলমান। আমার ভাই হল, দুস্থ হল, আমার বুজুর্গ হল, ফিরিস্তারে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে গুনাহ করার শক্তি দিছে না, কিন্তু আদম জাতির আল্লাহ পাকে গুনাহ করার শক্তি দিছে। আমরা তারার তাকে বাড়িয়া ঔলাইনে তারার কাছে এক সিফত নাই, গুনাহ করতে পারে না। আমরার কাছে এক সিফত আছে, গুনাহ করতাম পারি, কিন্তু রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলার কাছে তওবাও করার দরজা আল্লাহ খুলিয়া দিছে। তওবা করনেওয়ালারে আল্লাহ মাফ দে। তওবা করনেওয়ালা যদি তওবা করে তে আল্লাহর দরবারের মধ্যে আল্লাহ বড় খুশি হয়। তওবা করনেওয়ালায় যত গুনাহ করক, গুনাহ করিয়া যদি অখুদ ফাড়র সমান গুনাহ জমাই লাইছে, তে রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলার দরবারের মধ্যে মানুষ গুড়িয়া পড়ি গেলে গিয়া খালিজ দিলে তওবা করি লাইলে আল্লাহ সেকেন্ডর লগে সারা গুনারে মাফ দিলায়। আমার ভাই হল, আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আমরা দৌলতে ইমান দিছে বতা লাগিয়া কিয়ামতর দিন জন্নত দিত, দুনিয়ায় শান্তি খাইতাম, খবরের চিবাচিবি থাকি বাঁচিতাম, ফুল সিরাত পার হইতাম, আর জন্নত আরামে রইতাম। এর লাগি দৌলতে ইমান দিয়া দুনিয়ায় দিছে। এখন ইমান তো দিছে আসা, ইকানোর হেফাজত করার দায়িত্ব হইল গিয়া আপনার আমার। আপনার আমার দায়িত্ব হইল ইমান দে হেফাজত করতাম। আর ওয়াজ হইল গিয়া নসিহত, তবলিগ, খানকা, এটা যত জিনিস আছে সারা এক লাইন। কিতা কিয়ামতর দিন জন্নত পাইতাম, ইমানের সার্ভিস হইতো, ইমান ওখান গুণে গুণর গুড়ায় আর মাকড় জালে বেরিলায়, ওখানটে ওয়াজর কারণে সাফা করা হয়, রেনু করা হয়। ওয়াজ হইল গিয়া নবীজে কইতরা গীতা বলে ওয়াজ নসিহত মুমিনের সামনে করা হইতো। এই মুমিনের সারা বছরে আবর্জনা যেখানে দিল লাগে, ওখানে ওয়াজে ওখানে নেমুশন করে সভা করে।
ও রেণু করানির নাম হইল গিয়া ওয়াজ। কোনো মানুষে এমন এক খাম এখান ঘরের তার গেছে আছে, উদাহরণ হিসাবে হে আসাও সরল দিলে সোয়াব মনে করিয়া খরের বলে এই খাম ইগান করলে সোয়াব হইব। এখন ওয়াজ আইসে আইয়া শুনছে না রে আমার খাম ইগান তো করিয়ার সোয়াবর নিয়তে, কিন্তু আসলে সোয়াব হয় না, গুণা হয়, কিন্তু জানি না। ওয়াজ আবার লগে লগে শুনছে ইগান করলে গুণা হয়, আজ তুই দোবা করিলে সে মাফ পাইলেইব। ও এর নাম হইল ওয়াজ। ও জানা জিনিস জানতো মানুষে ইমানের ফায়দা হইতো, ইমান ওখান রিচার্জ করা হইতো, নমনুশন করা হইতো, ওখান দিয়ে সাফা করা হইতো। সারা বছরে দেখিও গরো যদি লাইটে গু জ্বালাইল থাকে সাফা করো না, তো এগু মাখড়ো জ্বালে আর গুণর গুড়াই বেরিয়া একেবারে নষ্ট করিলাই নানি, নষ্ট করিলাই। সাফা করলে ক্লিয়ার পাওয়ার দে। ওলা ইমান ইমানের লাইট দেখু আছে এগুলা আবর্জনায় ঘুরি যায় গিয়া, আপনার আমার গুনায় আবর্জনা হয়ে যায় গিয়া, ওখানে তোরে সাফা করার নাম হইল ওয়াজ। আর আল্লাহ পাক পরবর্তীগার আলমে কইতরা কিতা ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। ও আল্লাহ পাক পরবর্তীগার আলমে কইয়া দের, হে নবী তুমি মানুষের সামনে ওয়াজ করো, নসিহত করো, তবলিগ করো, খানকা করো, তানফাউল মুমিনিন। ও নবীরে কইতা মুমিনকলর ফায়দা দে, নফা দে। তানফাউল মুমিনিন মানে কিতা? নফা দে, ফায়দা দে, মুমিনিন মুমিনকলর, মুমিনকলর কিতা হয় ফায়দা দে। ওয়াজে ওয়াজে নসিহতে তবলিগে খানকায় সারাই রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা কইয়া দে রে, এ নবী ওয়াজ করো, নসিহত করো, তবলিগ করো, খানকা করো, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। ওয়াজে নসিহতে তবলিগে খানকায় তানফাউল মুমিনিন, মুমিনকলর ফায়দা দে, নফা দে, কল্যাণ হয়, বালা হয়। আমার ভাই হল, আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে নবীরে সম্বোধন করিয়া কয়, নবী তুমি ওয়াজ করো মুমিনকলর সামনে, ইমানের ফায়দা হইব, মুমিনের ফায়দা হইব। ওয়াজে নসিহতে মুমিনের ফায়দা দে, তানফাউল মুমিনিন, মুমিনের ফায়দা দে, নফা দে। আর ওয়াজ শুনলে মানুষের দিলের মধ্যে একটা আসর আয়। দেখিও যে সময় মানুষ ওয়াজ হয় আবার বাদে দিল গান একেবারে নরম হয়ে যায় গিয়া, ওয়াজ শোনার বাদে, নসিহত শোনার বাদে। আর যেমনে বাড়িতে গেল, বিবি বাচ্চার লোকে ডং টামটা করলো, ফুর্তি করলো, সারা বাউরিলায়। একদিন হজরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা মনে হয় আমি মুনাফিক হয়ে গেছি গিয়া। বলে খেনে রাস্তা ভাই আটই না দৌড়াই না, কইন উমরে কইন আমি মুনাফিক হয়ে গেছি, মুনাফিক। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ে দিয়ে যাইতরা, যাইতে সময় কইন উমরে বুনন কইন আমি মুনাফিক হয়ে গেছি গিয়া। আবু বকর সিদ্দিক কইলা দম লও। আবার কইন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমি মনে হয় মুনাফিক হয়ে গেছি গিয়া। তিন নম্বর বার যে সময় কইলা দম লও, বলে কিতা হইছে? বলে যে সময় নবীজির খেদমত যায়, নবীজিয়ে যে সময় ওয়াজ নসিহত করন, বয়ান করন, দিল একেবারে নরম হয়ে যায় গিয়া। আর যেমনে অন্দা কি উঠিয়া গেলাম বাড়ি, বাড়ি যাওয়ার লগে লগে সারা ভাউরি লাই গিয়া। এখানে আবু বকর সিদ্দিক কইলা ইলা তো আমারও তো হয়, ইলা আমারও হয়। বলে চলো নবীজির খেদমতো যাই। ও দুজন মিলিয়া গেলা নবীজির খেদমতো গিয়া কইলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যে সময় আপনার খেদমতের মধ্যে আই, আপনি ওয়াজ করুন, নসিহত করুন, এই সময় আমরা দিল কান নরম হয়ে যায় গিয়া, আল্লাহর প্রতি ডরাই যায়, জাহান্নামের প্রতি ডরাই যায়। যেমন ইন্দা কি উঠিয়া বাড়ির মধ্যে গেলাম, যাবার লগে লগে সারা ভাউরি লাইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী কইলা ইটা যদি সারা মন রই যাইত গিয়া, সারা ইয়াদ রই যাইত, সারা ডর যদি রই যাইত গিয়া, তে সারা আহমদ আলী সাহেব হয়ে গেল মানে, সারা আহমদ আলী সাহেব হয়ে গেল মানে। এখানে আল্লাহ বাকে দিল থেকে ভাবরে নিল আইলা এখানে। এখানে যদি সারা থাকে তে দুনিয়া অচল হয়ে গেল মানে। খাম করনেওয়ালা মানুষ থাকলা না মানে, সারা আল্লাহ আল্লাহ করনেওয়ালা মানুষ থাকলা মানে। আল্লাহ আল্লাহ করনেওয়ালা মানুষ যে সময় সারা হয়ে গেলা মানে, যে দুনিয়ায় যে মাছ মারনেওয়ালাও থাকলা না মানে, খাম করনেওয়ালাও থাকলা না মানে, ব্যবসা বাণিজ্য করনেওয়ালাও থাকলা না মানে। ও আল্লাহ নবী কইলা ও আবু বকর ও উমর, এখান রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা দিল তাকে উঠাইয়া লইয়া যায় গিয়া। খেরে মানুষের দিলের মধ্যে আবডাব নয়, জেলা মানুষের ইমানের মধ্যে আবডাব নয় রে ভাই। মানুষের ইমানের তার হইল গিয়া সত্তরটা গিয়া বাড়িয়া রে ভাই। এক ইমানের তার হইল গিয়া সত্তরটা গিয়া আরো বাড়িয়া তার জুড়া হইয়া গিয়া এক ইমান রে হইছে। জেলা এবলি ভাই আর মেশিনকু বনছে কয় একসা তার জোড়া লইয়া একসা ছুটি যায় যদি চয় তা হইলে এবলি ভাই আর মেশিনে ছাওয়ান করতো নাই, আওয়াজ দিত নাই। ওলা আমরা ইমানের তার নবী যে কইতা সত্তরটা গিয়া আরো বাড়িয়া তার এডজাস্ট হইয়া গিয়া ইমান বনছে।
আমার ভাই হল, আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, যে সময় মানুষের ইমানের মধ্যে কমি আই যায় রে ভাই, মানুষে আল্লাহ বিল্লাহ বুঝে না, জিকির আজকাও বুঝে না, তবলিগের জমাতও বুঝে না, কোরআন তিলাওয়াত লয় না। যে সময় মানুষের ইমান বাড়ি গেল গিয়া, এই ইমানে আল্লাহর প্রতি ডর আই যায় রে ভাই, নমাজের মধ্যে বড় ধ্যান দিব, তিলাওয়াতের মধ্যে বড় ধ্যান দিব রে ভাই। আমার ভাই হল, আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, রব্বুল আলামিন তাবারাক ওয়া তাআলা ফরমায়, আমি আমার হাবিবর উম্মত রে কিয়ামতের দিন জান্নাত দিতাম, কিন্তু তারার কম আমলের মধ্যে আমি আল্লাহ বেশি সওয়াব রাখিয়া রাখলাম রে ভাই। অন্য অন্য নবী হলর আম্বিয়া কেরাম হলর উম্মত রে আল্লাহ অত ফ্যাসিলিটি দিছে না দিলা দু জাহানের বাদশাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উম্মত রে দিলা ফ্যাসিলিটি আল্লাহ দিছে। পয়লা নম্বর মাত হইল গিয়া রুহানি জগতের মধ্যে যে সময় আমরা আসলাম কুটু কুটি গুটি ফিরার লাগান, ও সময় রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলায় নির্বাচন করিয়া রাখছে, বাঁচিয়া রাখছে আমরা দে। মুসা আলাইহিস সালামে দেখিলাইলা বলে যে সময় আমরা রূহ গুণ রুহানি জগতের মধ্যে আমরা রাখিয়া দইছে, মুসা আলাইহিস সালামে দেখলা বলে কইলা, ও আল্লাহ, এগুনে খাল্লা গিয়া রাখলা এ। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে মুসা আলাইহিস সালাম রে কইলা, ও মুসা, আমি আল্লাহ এগুন তোরে রাখিয়া দইছি আখেরে জবানার নবী দু জাহানের বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর উম্মত বানাইবার লাগিয়া। আল্লাহর আল্লাহ যারা বাঁচিয়া রাখছো এরা কম দামি নিবা, কম দামি নাই। ও আপনারে আমারে আল্লাহ পাকে বাঁচিয়া রাখছে নির্বাচন করিয়া তান স্বয়ং কুদরতি আত দিয়া। দোষ আমরার, দোষ আমরার। এখন যদি জয় খেও মাটি এক বিঘা লইয়া বেদাল থাকে, কেস মামলা হয়ে গেছে, আল্লাহ খরক না, উদাহরণ দিয়ার কেস মামলা হয়ে গেছে গিয়া কোর্টও গিয়ালে যে হাকিমে জিগায়, ওবা মাটি তোমার নি? বলে এগে দাবি করে, বলে তোমার নি? বলে জিও স্যার। বলে দলিল দেও। কই যদি উঠিয়া বলে স্যার দলিল তো নাই, মাটি আমার। আজ মান বললি দুনিয়ায় দুনিয়ার আদালতেও মানে না। এখান তো আহকামুল হাকিমিন, আল্লাহর আদালত। আল্লাহর আদালতের মধ্যে যদি জয় ও ডকুমেন্টস যখন যদি ঠিক করে লইয়া যাইতাম পারি না, ইমান ঠিক করে লইয়া যাইতাম পারি না, ইমান হইল কি আমরা ডকুমেন্টস। ওখানে যদি উড়িলার পানি পড়িয়া গুনে বেরিলায়, গুনে খাইলায়, উড়িলার পানি পড়িয়া নষ্ট হয়ে যায়, সে তো দোষ তো আল্লাহর নাই, দোষ তো আমার। এখানে হেফাজতে রাখলাম না খেনে।
ইগান সমালিয়া রাখলাম না খেনে, উড়িলার পানির থাকিয়া বাঁচাইয়া রাখলাম না কেনে, গুণর গুড়াত থাকিয়া গুণর ভুক থাকি খাবার থাকিয়া বাঁচাইয়া রাখলাম না কেনে, দুষ্ট আল্লাহর নাই আমার। ও রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা জন্মগত আমরা জন্নতি সার্টিফিকেট দিয়া দিলাইছে, বলে যাও তোমরা জন্নতি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কইলা বলে ও আল্লাহ, এই উম্মতি গুণটা আমারে দিলাও ইয়া আল্লাহ। আল্লাহ বাকে কইলা ও মুসা, আমি আল্লাহ এগুন তোমার লাগি নির্বাচন করিয়া রাখছি নাই, আমি আল্লাহ রাখছি আমার আখেরে জমানার হাবিব দু জাহানের বাদশাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইবার লাগিয়া। আল্লাহর যাতে এমনি কইলা মুসা আলাইহিস সালাম রে বলে না না এগুন দেওয়া যাইতো না, এগুন আমি নবীজির উম্মত বানাইতাম। বাইরে দুনিয়ার জমিনের মধ্যে আইলাম, আবার লগে লগে রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা আহকামুল হাকিমিন বড় তাইরে দেখানি হইল রে ভাই। মানুষ জন্ম লওয়ার লগে লগে গুটি গুটি হুরুদা দেখিও আজান দেওয়া হয়, আকামত দেওয়া হয়। মতলব হইল গিয়া আজান আকামত দেওয়ার মতলব হইল গিয়া আল্লাহ বড় খান তারে খানোর মধ্যে ফয়লা দেওয়া হয়। আল্লাহর বড়তাই হোক ওখান ফয়লা তার খানোর মধ্যে দেওয়া হয়। আর আজানে আরেক কাম করে কিতা দেখিও, গুরুদা জন্ম হওয়ার বাদে লগে লগে হে খান্দে, জন্ম হওয়ার বাদে খান্দে, এই সময় লেংড়াওকে ঘুন্টা মারে এর লাগে খান্দে। ও আদানোর লগে লগে লেংড়াই গুর পেটের মধ্যে বেদনা উঠি যায় গিয়া আগলস দৌড় উঠে। এর লাগে নিয়ম হইল আওলাদ জন্ম হওয়ার লগে লগে আজান দিতায়, হুয়া হইলে ডাইন খানো আজান দিতায় বা ওখানো আকামত দিতায়। আজান আকামত দেওয়া জরুরি।